ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপর আমরা ওন্দার বিধানসভার বিধায়ক মাননীয় অমরনাথ সাকা মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে মাননীয় রাহুল সিনহাজিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাবো। ভারত মাতা কে, ভারত মাতা কে। এরপর আজ যাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই বামনিয়া হাটতলায় সভাটা
বামনে হাটতলাতে যে মন্ডল সভাপতিদের উদ্যোগে এইটা হলো, প্রত্যেকে সম্মানীয় রাহুল দাকে যাও যাও, মন্ডল সভাপতিরা, মন্ডল সভাপতিরা এসো, মন্ডল সভাপতিরা।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। এই তৃণমূল দেখে যাও, বিজেপির ক্ষমতা, এই তৃণমূল দেখে যাও, বিজেপির ক্ষমতা। এরপর দাদাকে একটু বরণ করে নিচ্ছেন অভিজিৎ, আমাদের শক্তি প্রমুখ। এরপর আমাদের প্রাক্তন সহসভাপতি মাননীয় রাহুল সিনহা মহাশয়কে আমাদের ইন্দাস বিধানসভার বিধায়ক মাননীয় নির্মল কুমার ধারা মহাশয় একটি দুর্গা মূর্তি স্মারক দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছেন। ভারত মাতা কে, ভারত মাতা কে। এরপর ইন্দাস বিধানসভার আপনারা সকলে একটু হাততালি দিন দিদি। আপনারা জানেন না আজকে কেন্দ্রীয় নেতৃত্ব আজকে আমাদের এই বামনিয়া হাটতলার পূর্ণভূমিতে উপস্থিত হয়েছেন। তাই সবাইকে বলবো বরণের সাথে সাথে একটু হাততালি দিয়ে উৎসাহিত করতে। এরপর আমাদের দীপঙ্কর কাকা ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর বিষ্ণুপুরের টেরাকোটার আমরা মৃৎশিল্প আমরা সবাই জানি যে বিখ্যাত, ওনাকে সেই মৃৎশিল্প দিয়ে বরণ করে নিচ্ছেন ইন্দাস বিধানসভার বিধায়ক মাননীয় নির্মল কুমার ধারা মহাশয়। এরপর আমরা জেনার বক্তব্য থেকে আমরা মাননীয় রাহুলজিকে।